জার্মানির মতো দেশেও যে মাঝে মাঝে এরকম পরিস্থিতির মধ্যে পড়তে হবে সেটা কখনো ভাবিনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ছোট্ট একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। আগে বলে নিই, এইখানে হচ্ছে অনেক সুন্দর করে বাবল ফোলাচ্ছিল। বাতাস যেই দিকে যাচ্ছে সেই দিকে হচ্ছে বেলুনের বাবলের যে অংশটা এটাকে হচ্ছে ফুলাতে হয়। বাচ্চারা হচ্ছে এটাকে খুবই এনজয় করে। আর আমরা যেখান থেকে নিয়েছিলাম সেখানে হচ্ছে 2 ইউরো থেকে শুরু হয়েছিল, আর খুশি হয়ে অনেকে আরও বেশিও দিতে পারে, এটা হচ্ছে যার যার উপর ডিপেন্ড করে। যার কাছ থেকে এখানে বাবল নেওয়া হয়েছিল ছেলেটা হচ্ছে ফ্রান্সোজিস ছিল, সে হচ্ছে ফ্রান্সি পারত, ইংলিশেও তাকে বোঝানো যাচ্ছিল না, সে ডয়েচ অত ভালো পারে না। তারপর হচ্ছে যাই হোক, তো আমরা ওখান থেকে নিয়েছিলাম। ছেলেটা একটা স্টুডেন্ট ছিল, তো ও হচ্ছে এইভাবেই বাবল সবাইকে শেয়ার করছিল আর সবাই হচ্ছে ওর কাছ থেকে কিনে নিচ্ছিল। বাতাসের স্রোত হচ্ছে যেই সাইডে যায় তো সেইভাবেই করে হচ্ছে বাবলটাকে ফুলানো যায়। এই টাইপের হচ্ছে বাবল অনেকটা হচ্ছে ট্যুরিস্ট প্লেস যেগুলো আছে সেখানে হচ্ছে এভাবে অনেকে সেল করে হচ্ছে বাচ্চাদের জন্য, দৃষ্টি আকর্ষণের জন্য। আর বাচ্চারা হচ্ছে এটাকে খুবই এনজয় করে। আমি অন্য আরেকদিন হচ্ছে যখন এটা নিয়েছিলাম তো তার সাথে কথা বলে নিয়েছিলাম লোকটার সাথে, কিন্তু লোকটা আমার কাছ থেকে অনেক বেশি টাকা রেখেছিল, সে যা বলেছিল তার থেকেও বেশি। এই জন্যই আমি শেয়ার করা, যাতে হচ্ছে আপনারা এরকম নিলে আগে থেকে কথা বলে তারপরে নেবেন। তো সবাই তো আর এক হয় না। যাই হোক, এইটাই হচ্ছে আমার ছোট্ট একটা ভিডিও ছিল। বার্লিনের প্লেসটা অনেক সুন্দর, এটা হচ্ছে বুন্ডেসরাত। তো সাথে থাকার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।